Hello friends, welcome back to our channel. চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি আর বাবা রং কিনতে চলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে কল্যাণঘরেরই একটা দোকান যেখানে রং কিনতে গিয়েছিলাম। তো এখানে বাবা পেমেন্ট সব করছিল আর আমি অল্প একটু ক্লিপ নিচ্ছিলাম, একটু আনকমফোর্টেবল ফিল করছিলাম, বাট তাও একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে রংটা কেনার পর আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, কারণ আমরা যে পুট্টি অর্ডার দিয়েছিলাম তো সেটা গোডাউন থেকে আনতে গিয়েছিলো ভ্যানে করে। তো এখানেই দাঁড়িয়েছিলাম আমি ভ্যানে করে যাব দেখে, কারণ ঠিকানা তো জানা নেই, সেজন্য আমি যাব। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, অনেকটা আর কি সময় লাগছিল। আমি তো বোরই হয়ে যাচ্ছিলাম, এর মধ্যে রোদ্দুর, সকাল থেকে কিছু খেয়েও আসিনি তেমন কিছু, তো সেই জন্য আর কি খুব বোর ফিল করছিলাম। এখানে আমি আর বাবা দাঁড়িয়ে রয়েছিলাম, তো অনেকটা প্রায় আধ ঘন্টার মতো প্রায় দাঁড়িয়েছিলাম, কিন্তু শেষে আর কি অনেকক্ষণ পর এসেছিলো, কিন্তু তাও একটা মুশকিল হয়ে গেছিলো। 2 লিটারের যে ডেটোর রং সেটা আর কি আমরা কম্পিউটার কালার করিয়েছিলাম, তো সেটা আসতে আর কি আনেনি। এই যে এখন দেখতে পাচ্ছ ভ্যানে করে, এখানে শুধুমাত্র আমাদের দুটো তিনটে জিনিস আনা হয়েছে, এখনও ওই জিনিসটা আনা হয়নি। তো এটা হচ্ছে আমাদের যেদিন রং আমরা এনেছি তার পরের দিনই আমরা ফোন করে দিয়েছিলাম লোকদের যে রং করতে আসার জন্য। তো তার পরের দিনই আর কি চলে এসেছিলো রং করতে। এখানে হচ্ছে পুট্টির প্রথম লেপটা করা হচ্ছিল, তারপরে আরও আর কি আরেকবার আর কি পুট্টি এরপরে হবে। তো এটা হচ্ছে প্রথম ধাপ। আর এই ঘরটা হচ্ছে পুট্টি রং করা হচ্ছে না, শুধুমাত্র পুট্টি ঘোলা দিয়ে, মানে একটু গাঢ় করে আর কি ঘোলাটা দিয়েছে, দিয়ে তারপরে আর কি রং করা হবে। তো এটাও আর কি তোমার কালারগুলো আমি সব চুজ করেছি, তোমরা দেখতে পারবে কিছুক্ষণ পর। আর এখানে হচ্ছে আর কি দাদাটার খুবই ভালো কাজ, হাতের পুট্টিটা খুবই আর কি সুন্দর হয়েছিল। আর এখানে মেশিনটা আর কি এত জোরে আওয়াজ করছিল যে কি বলবো, প্রচণ্ড আর কি জোরে আওয়াজ করছিল। আর এখানে হচ্ছে ঝাঁটা দিয়ে আগে ফার্স্টে ওই কাকুটা ঝেড়ে দিচ্ছিল, যাতে বালি যে সিমেন্টগুলো ছিল সেগুলো যাতে পড়ে যায়, পুট্টিটা যেন আরও ভালো হয়। তো সত্যি খুবই আর কি ভালো দুজনের হাতের কাজ। তো এখানে মোটামুটি অলমোস্ট অনেকটা পুট্টি টানা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এইদিকে আমাদের তোমার এই ঘরটা তো তেমন কোনো আর কি পুট্টির কাজ না, এই ঘরটা মোটামুটি হয়েই গেছিলো অনেকটা প্রায়, শুধু অ্যাডভেস্টারটা রং করাটা বাকি ছিল, কারণ আমাদের পুরোনো কয়েকটা অ্যাডভেস্টারও ছিল, সেগুলো আর কি রং না করলে ভালো লাগছিল না, কারণ পুরো ঘর যখন রং করবো অ্যাডভেস্টারটা ময়লা থাকবে, সেজন্য আর কি এটাও আমরা আর কি করিয়ে নিয়েছি রং পরে কথা বলে। তো এই হচ্ছে অলমোস্ট আমাদের সবই আর কি পুট্টি ঘোলা মারা হয়ে গেছিলো বাইরের ঘরগুলোতে। এমনকি আমাদের বাথরুমেও আর কি করিয়েছিলাম, বাথরুম বেশি ছিল না, কারণ অনেকটাই তো পাথরই বসানো হয়ে গিয়েছিলো, আর একটুখানি আর কি ছিল। আর এটা হচ্ছে আমাদের কলপাড়, তো কলপাড়েও আর কি রং করাবো ছোটোখাটো, সেই জন্য কলপাড়টাও আর কি করিয়ে নিয়েছিলাম। যা করবো যখন পুরো সব কিছুই রং করব, কিছু বাদ দেবো না। তো এটা হচ্ছে তোমার মোটামুটি আমাদের ঘর। তো এখানে তো দেখতে পাচ্ছ তোমরা রং চালিয়ে যাচ্ছিলো আর আমি এখানে ভিডিও করছিলাম।
তো অনেকটা প্রায় হয়ে গিয়েছিল। আর ওটা হচ্ছে আমাদের বাংকার, ওখানে আর কি অনেক জিনিসপত্র ধরেছিল আমাদের যাবতীয় যেসব জিনিসপত্র। আর এখানে মোটামুটি দেখতে পাচ্ছ তোমরা যে পুট্টি হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম আর কি ধাপ, মানে প্রথমবার পুট্টি টানার পর এই হচ্ছে পরিস্থিতি। এরপরে আর কি আরেকবার পুট্টি টানবে পরের দিন এসে, মানে জিনিসটা শোকাবে, তারপর আরেকবার পুট্টি টেনে তারপরে ঘষে তারপরে রং। আর এই ঘরটাতে অতটা প্রবলেম হবে না, এই ঘরটাতে তার পরের দিনই রং করা শুরু করে দেবে। তো এই হচ্ছে ফাইনাল আর কি আমার ঘরের লুক। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এইটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই হচ্ছে কালার। তো আজকে তোমাদের সাথে আমি পুরো কালারটা শেয়ার করলাম না, পুরো ঘরে কী কী কালার হবে তোমরা সেটা পরের ভিডিওতে দেখতে পারবে। এটা হচ্ছে তার পরের দিন, যেদিন আর কি দ্বিতীয়বার পট্টি টানা হচ্ছিলো। এবং তোমাদের আমি বললাম না যে এই ঘরটার কালারটা হয়ে যাবে বলতে গেলে, তো এই ঘরটার কালারটা মোটামুটি হয়েই গেছে, তোমরা দেখো। আর ওই ঘরে কী কী কালার করে সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।